তো 6 6 6 6 6, 1 2 3 4 5 6।
দর্শক বন্ধুরা, আজকে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের বাস্তে দেখেন কি এক আজব খেলার আয়োজন করেছে। বাস্তে, কি খেলার আয়োজন করলে?
হ্যাঁ কাকা, আজকে অনেক মজার একটা খেলা এবং আজকের খেলায় অংশগ্রহণ করলেই পুরস্কার, একবারে নিশ্চিত পুরস্কার। প্রতিযোগী আমাদের দুইজন, বুঝতে পারছো? এই যে দুইজন, আজকের খেলাটা হচ্ছে এই যে আমার হাতে একটা ছক্কার গুটি দেখতে পাচ্ছ, এটার ভিতর দিয়ে এই যে গুটিগুলো চালবে, সে চারটা বোতল ফেলাই দেবে। এইভাবে যে সবার মানে 25টা করে বোতল দেওয়া আছে, যে আগে ফেলাইতে পারবে সে বিজয়ী।
তাহলে আর দেরি না করে খেলা শুরু করে দাও।
আচ্ছা না, আপনি শুরু করেন, বাসি দেওয়ার সাথে আপনি খেলা শুরু করে দিবেন। হ্যাঁ, কত উঠছে? 3। হ্যাঁ, তিনটা ফালান, 3, একটা একটা করে। হ্যাঁ, এখন আপনি কত? 4। হ্যাঁ, চারটা বোতল ফালান, 4। হ্যাঁ, এটা একটু নড়াতে হবে, আর হচ্ছে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে, ওইভাবে উপর করা যাবে না। হ্যাঁ, ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। হ্যাঁ, 4, 1 2 3 4। হ্যাঁ, আর আপনি এটাকে এভাবে চেলে চেলে দিতে হবে। হ্যাঁ, কত? 2 2 1 2। হ্যাঁ, কত? 5 2 3 4 5। হ্যাঁ, আর আপনি খেলান দেখি। 6 6 6 3 4 5 6। হ্যাঁ, 3 3 3 1 2 3। হ্যাঁ, আর আপনি এটা নাড়াবেন, নাড়াবেন, এটা নাড়াবেন। হ্যাঁ, এবার ঢেলে দেন। কত? 2 2 2 2। হ্যাঁ, কত? 5 5 1 2 3 4, আরেকটা 5। হ্যাঁ হ্যাঁ, আপনি উঠান। 2 2 1 2। হ্যাঁ, আর আপনি 6। আপনার কয়টা বোতল আছে? 5টা আছে, 6টা ফেলান যাবে না। 5টা আছে, 6টা ফেলান যাবে না, মানে বোতল আছে যে কয়টা সেই কয়টা ফেলাতে হবে। 3, আপনারও নাই, আপনারও নাই। 3। হ্যাঁ, খেলেন খেলেন, আবার খেলেন।
হ্যাঁ তিন, এখন তিনটা ফেলান, তিনটা, তিন, দুইটা আছে আপনার, আপনারও আছে দুইটা, দেখি কি আগে ফেলাইতে পারে। পাঁচ, আপনারও নাই, পাঁচটা গুটি নাই। হ্যাঁ হ্যাঁ, কত উঠছে? চার, চারটা গুটি নাই। হ্যাঁ এখন আপনি খেলেন। চার, আপনার কত? পাঁচ, পাঁচটা নাই, আপনার আছে দুইটা, দুইজনেই দুইটা দুইটা করে আছে। হ্যাঁ হ্যাঁ, দেখি হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে এখন। কত উঠছে? তিন, হবে না, দুই, দুই উঠাতে হবে, না হয় এক উঠাতে হবে। তিন, তিন, এখন আপনি খেলেন। তিনটা,
হ্যাঁ, দুই মারো।
কত? চার, নাই, চারটা গুটি নাই। চার, চার, হাড্ডাহাড্ডি, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে এখন। কত? তিন, হ্যাঁ, কত? কত? দুই, দুই, এক, দুই।
এক।
এই যে ইনি হচ্ছে আমাদের প্রথম বিজয়ী। ইনি সবার আগে যে দুইটা আছে এখানে, কিন্তু ইনি সবগুলো শেষ করছে, সবগুলো ফালাইতে পারছে। এদিকে আসেন, আপনি এদিকে আসেন। তো ইনি হচ্ছে আমাদের দ্বিতীয় বিজয়ী। ইনি হচ্ছে সবগুলো শেষ করতে পারে নাই আগে, তারপরেও তার জন্য থাকছে আমাদের পুরস্কার, দ্বিতীয় পুরস্কার। এই যে আপনার জন্য হচ্ছে একটি সয়াবিন তেলের বোতল। একটু হাততালি দেন সবাই। আচ্ছা, ইনি হচ্ছে এখন ইনি হচ্ছে আমাদের আজকের বিজয়ী। আজকে ইনি পাইছে হচ্ছে আমাদের 1 কেজি আটা এবং একটি সয়াবিন তেলের বোতল। এই যে নেন, আপনি আজকে আমাদের বিজয়ী, আপনি পাচ্ছেন।